সিরাজগঞ্জের রায়গঞ্জে নশো নব্বই পিস নেশা জাতীয় বুপ্রেনরফিন ইনজেকশন সহ দুইজন নারী মাদক কারবারিকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব বারোর সদস্যরা। মঙ্গলবার সকালে গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে র্যাব বারো। বিজ্ঞপ্তিতে জানানো হয়, গতকাল রাত এগারোটার দিকে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে র্যাব বারো সদর কোম্পানির একটি চৌকস আভিযানিক দল সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ থানাধীন চান্দাইকোনা বাজারস্থ Ultra Care Digital Diagnostic and Consultation সেন্টারের সামনে রংপুর টু ঢাকাগামী মহাসড়কের উপর একটি মাদক বিরোধী অভিযান চালিয়ে নশো নব্বই পিস নেশা জাতীয় বুপ্রেনরফিন ইনজেকশন সহ দুই নারী মাদক কারবারিকে গ্রেফতার করেছে। এছাড়া তাদের কাছ থেকে মাদকদ্রব্য পরিবহনের কাজে ব্যবহৃত দুটি মোবাইল ফোন ও নগদ আটশত টাকা জব্দ করা হয়েছে। র্যাব আরও জানায়, দুই নারী মাদক ব্যবসায়ী দীর্ঘদিন যাবৎ লোকচক্ষুর আড়ালে সিরাজগঞ্জ জেলাসহ দেশের বিভিন্ন জেলায় তাদের ব্যবহৃত মোবাইল ফোনে যোগাযোগের মাধ্যমে নেশা জাতীয় বুপ্রেনরফিন ইনজেকশন ক্রয় বিক্রয় করে আসছিল। গ্রেফতারকৃতরা হলেন দিনাজপুরের হাকিমপুর থানার নন্দীপুর গ্রামের মোতালেব হোসেনের স্ত্রী মোসাম্মদ তানজিলা এবং ফকিরপাড়া ধরেন্দা গ্রামের মোহাম্মদ হানিফের স্ত্রী মোসাম্মদ গুলশান আরা। গ্রেফতারকৃত আসামি দ্বয়ের বিরুদ্ধে রায়গঞ্জ থানায় একটি মামলা দায়ের করা হয়েছে বলে গণমাধ্যমকে নিশ্চিত করেছেন র্যাব বারোর অপস অফিসার সহকারী পুলিশ সুপার মোহাম্মদ ওসমান গনি। সিরাজগঞ্জ প্রতিনিধি রেজাউল করিমের পাঠানো তথ্যচিত্রে পিআইবি একাত্তর টিভি।